রাজধানীর পিলখানায় বিডিআর ম্যাশাকারের পরিকল্পনা আগে থেকেই জানতেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই হত্যাকাণ্ড সংগঠিত হয়েছিল ভারতীয় গোয়েন্দা সংস্থার রয়ের তত্ত্বাবধানে হত্যাকাণ্ডের জন্য ভারতের প্রশিক্ষিত একটি কিলার গ্রুপকে ঢাকায় আনা হয় এরা ভাড়া করা বিপদকামী বিডিআর সদস্যদের সঙ্গে মিলে সাতান্ন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জনকে নির্মমভাবে হত্যা করেছে কিলিং এর আগের দিনের মিটিং এ নিজে অনুমতি দিয়েছে ডিজি ডিডিজি এদের হত্যা করার টু দি আগের দিন একটা কসাইকে টাকা দেওয়া হয়েছিল হত্যার ষড়যন্ত্রের সঙ্গে মেজর জেনারেল অব তারেক সেদেক আওয়ামী নেতা শেখ সেলেম শেখ ফজলে নূর তাপস জাহাঙ্গীর কবির নানক মেজা আজম এবং সেনাবাহিনী ও পুলিশের কিছু কর্মকর্তা জড়িত ছিলেন রাজধানী পিলখানার সদর দপ্তরে ২০০৯ সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি ঘটেছিল দেশের ইতিহাসে নিঃসংশতম এই বিডিয়ার হত্যাকাণ্ড আমার দেশ অনুসন্ধানে এ সম্পর্কে বেরিয়ে এসেছে সব তথ্য অনুসন্ধানে জানা যায় ভারতীয় কিলার গ্রুপের একটি অংশকে খেলোয়াড় বেশে বিডিয়ারের একটি পিক করে এবং আরেকটি অংশকে রোগী সাজিয়ে নম্বরবিহীন অ্যাম্বুলেন্সে করে পিলখানায় ঢোকানো হয় রাতে অ্যাম্বুলেন্সে করে করে তারা পিলখানা ত্যাগ সংশ্লিষ্ট সূত্রের ধারণা ভারতীয় কিলার গ্রুপটিকে পঁচিশ ফেব্রুয়ারি রাতে বিমানের দুবাইগামী ফ্লাইটে তুলে দেওয়া হয় এজন্য ফ্লাইটটি দুই ঘন্টা বিলম্বে ছাড়ে আরও জানা গেছে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়্যাল লোকজন ও কিলার গ্রুপের সদস্যরা ফার্মগেটে অবস্থিত তৎকালীন মন্ত্রী শাহারা খাতুনের হোটেল ইম্পেরিয়াল ব্যবহার করেছে নাম পরিচয় গোপন রেখে ইম্পেরিয়াল হোটেলে তারা অবস্থান নিয়েছিলেন পিলখানায় সংঘটিত ঘটনা বিডিআর বিদ্রোহ হিসেবে চালানো হলেও এটি ছিল একটি পরিকল্পিত হত্যাকাণ্ড সেনা প্রধান হিসেবে বিডিআর হত্যা মোকাবেলা তথা সেনা কর্মকর্তাদের বাঁচাতে ব্যর্থ হয়েছেন জেনারেল মনিউ আহমেদ হত্যাকাণ্ডের দায় তিনি এড়াতে পারেন না অনুসন্ধানে আরও জানা যায় বিডিআর হত্যাকাণ্ডের পিলখানার সিসিটিভি ফুটেজ সহ গুরুত্বপূর্ণ আলামত ধ্বংস করে দেন ঘটনার পরপর দায়িত্ব পাওয়া ডিজি লেফটেন্যান্ট জেনারেল মইনুল ইসলাম বিডিআর হত্যাকাণ্ডে সেনাবাহিনীর তদন্ত কমিটিও জাতীয় তদন্ত কমিটির তদন্ত অসম্পূর্ণ রাখা হয় ওই তদন্ত কমিটিতে আওয়ামী লীগ নেতাদের সংশ্লিষ্টতার নাম এলেও শেখ হাসিনা তাদের রিপোর্টে অন্তর্ভুক্ত করতে দেননি এবং কমিটিতে এদের জিজ্ঞাসাবাদও করতে দেয়া হয়নি সংশ্লিষ্ট সূত্র নিশ্চিত করেছে যে বিডিআর হত্যাকাণ্ড ভারতীয় পরিকল্পনায় হয়েছে শেখ হাসিনা যাতে ক্ষমতায় চিরস্থায়ী হতে পারেন সেটা পাকাপোক্ত করার জন্য তার সঙ্গে বোঝাপড়া পড়া করে পরিকল্পনা করা হয় ভারত দেখেছে তারা বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে যখনই কোনো পদক্ষেপ নিয়েছে তখন বাধা হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশের সেনাবাহিনী সেনাবাহিনীর জন্য তারা অনেক করতে পারেনি। কিছুই বিডিয়ার এ সেনাবাহিনীর অফিসাররা কমান্ডে থাকায় সেখানে ভারতীয় বিএসএফ এর ভূমিকা ম্লান ছিল তাই তাদের সুদূর প্রসারী পরিকল্পনা ছিল তারা শেখ হাসিনাকে ক্ষমতায় এনে এমন শক্তিশালী করবে যাতে সবকিছু তার হাতের মুঠোয় থাকে সেনাবাহিনী যাতে দুর্বল হয়ে যায় বিডিআর নামে যাতে শক্তিশালী বাহিনী না থাকে এ লক্ষ্যে বিডিআর হত্যাকাণ্ড ঘটানো হয় এর আগে নীল নকশা অনুযায়ী বিডিআর সদস্যদের হাত করা হয় তারা যাতে সেনা অফিসারদের বিরুদ্ধে বিদ্রোহ করে সেজন্য তথাকথিত ডালভাত কর্মসূচি ও দুর্নীতির বিষয় নিয়ে প্রেক্ষাপট তৈরি করা হয় চৌকস সেনা অফিসারদের হত্যার জন্য বিডিআরএ বদলি করে এনে এক জায়গায় তাদের জড়ো করা হয় এরপর তাদের হত্যা করা হয় পদোয়া এবং রৌমারির যুদ্ধে বিএসএফ হত্যার পর থেকেই বিডিআর ধ্বংসে নিয়োজিত হয় ভারতীয় গোয়েন্দা সংস্থার র রোমারির ঘটনার নেতৃত্ব দেন রংপুরের তৎকালীন সেক্টর কমান্ডার পরবর্তী সময়ে বিডিআর ডিজি মেজর জেনারেল শাকিল আহমেদ এরই ফল দুই হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি তাকে সহ সাতান্ন সেনা কর্মকর্তা হত্যা সাহারা খাতুনের হোটেলে কিলার গ্রুপ সূত্রে জানা গেছে ফার্মকেটে অবস্থিত শাহরা খাতুনের হোটেল ইম্পেরিয়ালে এনে তোলা হয় ভারতীয় প্রশিক্ষিত একটি সন্ত্রাসী খুনি চক্রকে ওই হোটেলে রয়ের লোকজন অবস্থান নেয় ঘটনা তিন সকালে বিডিআর দরবার হলের সামনে একটি পিকআপ আসে খেলোয়াড়দের নিয়ে বিডিআরের পিকআপে খেলোয়াড় বেসেছিল কিলার বাহিনীর অনেক সদস্য নম্বরবিহীন অ্যাম্বুলেন্সে করেও আরেকটি গ্রুপকে পিলখালায় ঢোকানো হয় এরা আগে থেকে ভাড়া করা বিপথ গামী বিডিআর এর সঙ্গে মিলে হত্যাকাণ্ড চালায় বিডিআর মহাপরিচালক মেজর জেনারেল শাকিলের মৃত্যু এরা নিশ্চিত করে দরবার হলের দক্ষিণ গেটে বিপদ সঙ্গে কিলার গ্রুপটি ছিল এবং এরা সকাল দশটা সাড়ে দশটার মধ্যেই ডিজি ডিডিজি সহ পনেরো থেকে আঠারো জনকে হত্যা করে রাতে পিলখানার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে আরেক দফা হত্যাকাণ্ড চালানো হয় বাইরের কিলার গ্রুপটি রাতে চারটি নম্বরবিহীন অ্যাম্বুলেন্সে করে পিলখানা ত্যাগ করে ধারণা করা হয় বিমানের দুবাই ফ্লাইটে এদের তুলে দেওয়া হয়েছে ভারতীয় চ্যানেল কিভাবে বিডিআর ডিজি হত্যার খবর আগেই দিল বিডিআর ঘটনায় হতাহতের খবর তখনও জানাজানি হয়নি এ অবস্থায় দুপুরে ভারতের এনডিটিভি সহ দুটি চ্যানেলে খবর প্রচার করে যে বাংলাদেশে বিডিআর দপ্তরে বিদ্রোহে বিডিআর প্রধান মেজর জেনারেল শাকিল এবং সেক্টর কমান্ডার কর্নেল মুজিবকে হত্যা করা হয়েছে এ খবর সঙ্গে সঙ্গে ভারতীয় চ্যানেল কিভাবে প্রচার করে তার রহস্যজনক এ খবর যখন প্রচারিত হয় তখন প্রধানমন্ত্রী যমুনায় নিয়ে যান ডিএডি তৌহিদের নেতৃত্বে চোদ্দ জন কিলারকে এদের সেরাটন হোটেল থেকে খাবার এনে খাওয়ানো হয় ঠিক এ সময়ে একদিকে ভারতীয় চ্যানেল বিডিয়ার ডিজির হত্যার খবর দেয় অন্যদিকে পিলখানার ড্রেন দিয়ে বেরিয়ে আসে কর্নেল মুজিব ও কর্নেল এনায়েতের লাশ ওই কিলার গ্রুপের একটি অংশ ভাড়া করা বিডিআর সদস্যদের নিয়ে জেনারেল শাকিলের বাংলোতে গিয়ে তার স্ত্রী ও অন্যদের নির্মমভাবে হত্যা করে ওই সময় বাংলোতে অতিথি হিসেবে এসেছিলেন কর্নেল দেলোয়ার তার স্ত্রীকে নিয়ে তারাও হত্যার শিকার হন বাসার কাজের মেয়েকেও হত্যা করা হয় জেনারেল শাকিলের স্ত্রীকে সবশেষে হত্যা করা হয় রান্নাঘরে নির্যাতন করে নির্মমভাবে সেনা ও র্যাবকে ঢুকতে দেয়া হয়নি সূত্র আরও জানায় পঁচিশে ফেব্রুয়ারি পিলখানার ঘটনার খবর পেয়ে দশটার মধ্যেই ঘটনাস্থলে পৌঁছে র্যাবের একটি টহল দল এই টহল তখন বেরি পাথে টহলে ছিল এরপর র্যাবের অন্য সদস্যরাও আসেন কিন্তু পিলখানায় তাদের ঢুকতে দেওয়া হয়নি মিরপুরে ছিল ব্রিগেডের একটি আর্টিলারি ইউনিট ইউনিট এই প্রথমে আসে পিলখানার কাছে কিন্তু তাদের ঢুকতে দেওয়া হয়নি র্যাব এবং সেনা অগ্রদলটিকে তখন পিলখানায় ঢুকতে দেওয়া হলে ঘটনা এত দূরে গড়াত না কারণ ভেতরে ডিউটিরত বিডিআর সদস্যদের কাছে যে সংখ্যক অস্ত্র ও গোলাপারুৎ ছিল তার কয়েক বেশি অস্ত্র গোলাবারও ছিল সেনাবাহিনী ও র্যাবের তাৎক্ষণিক আসা দল দুটির কাছে এরা ঢুকতে পারলে সহজেই পরিস্থিতি নিয়ন্ত্রণে এসে যেত কিন্তু তাদের ঢোকার অনুমতি দেওয়া হয়নি তখন পুলিশের একটি দল ঘটনাস্থলে গিয়েছিল বিডিআর এর কর্নেল রেজানুর ও কর্নেল শামস প্রশাসনিক দায়িত্বে ছিলেন তারা ভেতরে ঢুকতে অনুমতি দেননি অথচ সাংবাদিক মুনি ১০টার দশটার পর থেকে পিলখানার প্রধান গেটে গিয়ে বিডিআর ও ডিএটি সহ জওয়ানদের সাক্ষাৎকার নিয়ে এটিএনএ লাইভ করেন এতে ডালভাত কর্মসূচির দুর্নীতির জন্য বিডিআর অসন্তোষ থেকে বিদ্রোহ হচ্ছে প্রচার করা হয় এটাও রহস্যজনিত সংশ্লিষ্ট সূত্রের প্রশ্ন সেদিন কেন র্যাবকে ঢুকতে দেয়া হলো না কেন সেনা অগ্রদলকে ঢুকতে দেয়া হলো না কেন মুন্নি শাহ ঘটনার পরপরই এমন উদ্দেশ্যমূলক খবর প্রচার করতে থাকলেন বিদ্রোহীরা কেন নানক ছাড়া কারো সঙ্গে কথা বলবে না বল গোয়েন্দা সংস্থা কেন বলল তাদের কোনো গোয়েন্দার নজরদারি পিলখানায় ছিল না প্রশ্নের সৃষ্টি হচ্ছে প্রধানমন্ত্রীর কাছে যমুনায় যে চোদ্দ জন কিলারকে নেওয়া নেয়া হলো তাদের সিলেক্ট করলো কে ডিজিএফআই পিলখানা প্রধান গেটের কাছে আম্বালা মিষ্টির দোকানে ক্যাম্প করেছিল তারা সেখানে কি কাজ করেছে পিক করে যারা দরবারের সামনে গেল তারা কারা ছিল পিলখানা ঘটনায় গোয়েন্দা ব্যর্থতা ছিল রহস্যজনক আগে থেকেই কিছু ঘটনা ঘটছে প্যারেডের বাইশ ফেব্রুয়ারি একটি লিফলেট বিতরণ হয়েছে পিলখানার সর্বত্র লিফলেট লাগিয়ে দেওয়া হয় ওই সময় অস্ত্র ভান্ডার থেকে দুটি অস্ত্র খোয়া যায় শোনা যায় ফজলেনুর তাপস বিডিয়ারের পঁচিশটি পোশাক বানিয়ে বাইরে নিয়ে গেছেন কিন্তু এ কিছুই জানত না ডিজিএফআ মেজর জেনারেল মোল্লা আকবর পাওয়ার সত্ত্বেও কোনো ব্যবস্থা নেননি পরে বলেছেন আমাদের এজেন্ট পিলখানার ভেতরে ছিল না এত বড় একটা ঘটনা ঘটল আর তিনি জানেন না বা তাদের লোক নিয়োজিত করেননি তা কি বিশ্বাসযোগ্য আসলে গোয়েন্দা ব্যর্থতার চেয়ে অবস্থা দৃষ্টি মনে হয় এর একটি অংশ এই চক্রান্তের সঙ্গে ছিল তখন ব্ল্যাঙ্ক অ্যামুনেশন কোথা থেকে এলো ঘটনার দিন বিপুল ব্ল্যাঙ্ক ফায়ার হয়েছে পিলখানায় ব্ল্যাঙ্ক অ্যামুনেশন ট্রেনিংয়ে ব্যবহার করা হয় পিলখানায় ব্ল্যাঙ্ক অ্যামুনেশন থাকার কথা নয় এত ব্ল্যাঙ্ক অ্যামুনেশন কোথা থেকে এলো এটাও রহস্যজনক পিলখানায় গার্ডের দায়িত্বে বিটিআরে যারা ছিলেন তাদের হাতে যে সংখ্যক অস্ত্র ও গোলাপারো ছিল তার চেয়ে কয়েকগুণ বেশি ছিল বাইরে অপেক্ষমান সেনাবাহিনীর টিম ও র্যাবের কাছে পিলখানায় বড়জোর তিন থেকে পাঁচ হাজার গুলি ছিল ডিউটি রতদের কাছে আর বাইরে সেনা দল ও র্যাবের কাছে ছিল দশ হাজারের বেশি গুলি এদের ঢুকতে দেওয়া হলে পরিস্থিতি ভিন্ন রকম হতে পারত